Hey guys, good morning guys. আজকে হচ্ছে মনসা Puja. সো তোমরা সবাই জানো যে আমাদের বাসাতে মনসা Puja হয়। সরি, আমার বরের বাসায় নয়, আমার বাসায়, সরি মানে আমার বাইরের বাসা। আর এদিকে আমার ঘরে মানে আজকে একটু ছোট্ট একটি ফাংশন আছে, মানে বিষ্ণুকে তুলসী দেওয়া হবে। আর এদিকে তো আমাদের ঘরে ফাংশনটা শেষ করার পরেই আমি আমার বাসাতে যেতে হবে। এদিকে বাসাতে যাওয়ার জন্য আমি ঝটপট করে ঘুম থেকে উঠে কাজটা সব কিছু সেরে নিলাম। আর এদিকে ঝটপট করে ঠাকুরটা দিয়ে দেবো, মানে ঘরের ঠাকুর দেওয়ার পরেই মানে আমাদের ঘরে ছোট্ট একটি ফাংশন আছে, সেটি শেষ করার পরেই যাবো আমরা আমাদের বাসাতে। এই দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে থেকে, মানে আজ কয়েকদিন থেকে আজকে অনবরত মানে বৃষ্টি হচ্ছেই হচ্ছে। দেখো কীরকম অবস্থা। আর এই দেখো আমার ভাগ্নিটা কী করছে, ও মানে ও পাপার সাথে ফোনে কথা বলবে, তার জন্য ও মানে ফোনটা ইউজ করছিল। আমি বলেছিলাম তোমার জামাটা অনেকই সুন্দর, সত্যি এত সুন্দর যা জামা না, ভালো লাগে জামাটা দেখতে। আর এদিকে তাই তো মানে সরি আমার ভাগ্নিটা তো মানে ওর বাবার সাথে কথা বলতে বলতে পুরো পুরো ব্যস্ত। এদিকে তো আমি আমার ঘরের জন্য রেডি হয়ে গেলাম, মানে ফাংশনের জন্য, আমার ঘরের জন্য। আর এদিকে তো ঝটপট করে আবার সন্ধ্যাবাতি দিয়ে এসে গেলাম আমি আমার ঘরে। সো আমার বর আমার ভাগ্নিকে নিয়ে প্রথমে মানে দেখলাম, তারপরে মানে আমি আমার ননাস আর ননদ আর ননদের জামাই তারা মানে সবাইকে নিয়ে আসলাম। আমার ঘরে তো পুজো আছে, বিশ্বরী পুজো, তার জন্য মানে সবাইকে নিয়ে ঘরে আসলাম। সো এদিকে আমার বর তো প্রথমে এসে মানে আমার বাগ্নিকে নিয়ে এসে গেলেন, আমাকে পিছনে পিছনে রেখে এসে। বাট কী বলবো, আমি তো শাড়ি পরেছিলাম না, আমার খুব মানে কীরকম একটা ফিল হয়েছিল। তার জন্য ভাবলাম ঠিক আছে, তাতে ঠিক আছে, এত বেশি বাজে লাগছিল না। মানে মা বলছিলেন যে না না এত বেশি বাজে লাগছিল না, সুন্দরই লাগছিলো। এদিকে তো সবাই মানে ঠাকুরকে প্রণাম করলেন। আর এদিকে আমার ভাই মানে ভিডিও করেছিল বর্দির ফোন দিয়ে।
আর এদিকে তো।
আর তোমরা দেখতে পাচ্ছ যে বর্দি ফোন দিয়ে ভিডিও হচ্ছে, আর এদিকে বর্দি ফোন দিয়ে ভিডিও হচ্ছিলো। আর এদিকে তো বর্দি বলে যে তো রাত্রেবেলা আসলে, আমি বলছি না আমাদের এখানে তো ফাংশন চলো, তোমার তো কেউ যেতে পারো নি। আর কেননা এদিকে তো আমাদের মানে ঘরে তো রাত্রে পূজা হচ্ছে, মানে মনসা পুজো তো সবসময় মানে প্রসাদটা তো থাকতেই হয়, কারণ রাত্রেবেলা তো অনেকই মানুষ আসে, তার জন্যই আর কি। এদিকে আমি প্রণাম করতে করতে মানে আমার ননদ প্রণাম করতে করতে পুরোপুরি কারেন্টটাই চলে গেলো। দেখো এদিকে মা বলেন যে ঠিক আছে তো তুইও মানে আবার ঠাকুরটা প্রণাম করে নিয়ে ঘরে চলো। আমি বলছিলাম হ্যাঁ আমি প্রণাম করে নিই। আর কি বলবো, এটা বলতে না বলতে ঝটপট করে কারেন্টটা এসে গেলো। আর এদিকে ভাই মানে বর্দি আমাকে বলছিল যে যখনই প্রণাম করো না কেন মাথার মধ্যে একটু কাপড় দিয়ে মানে ঘুমটা একটু দিয়ে তারপরে মানে ঠাকুরকে প্রণাম করতে হয়। আমি বলছি ঠিক আছে। তো এদিকে আমি মানে আমি আমার শাড়ি মানে কীরকম ঘুমটাটা দিতে হয় সেটা আমি জানি না, তার জন্য বর্দি আমাকে মানে ঘুমটাটা একটু মাথার মধ্যে দিয়ে দিয়েছিলো, কারণ আমি জানি না তার জন্য আর কি। আর মানে আমার শাড়ি পরতে অনেকের প্রবলেম হয়, তোমরা সবই জানো, এটা নতুন কিছু কথা না। তবে কীরকম কী হচ্ছে সেটা তো তোমাদের সাথে আমি অন্য কিছু ব্লগে বলে দেবো। এদিকে ঝটপট করে হ্যাঁ কারেন্টটা এসে গেলো। এদিকে বর্দির বড় বসে আছে, আমরা সবাই আজকে একসাথে, তার জন্য খুব মানে এনজয় হবে সত্যি। আজকে না আমি থাকবো, মানে আমি বাসাতে থাকবো।
কেননা আজকে পদ্মপুরাণ গেতে হবে সারাটা রাত। আমার না এসব গেতে, গান গেতে খুব মানে ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমার ভীষণই মাকে কতটা সুন্দর লাগছে, তাই না? আর এদিকে আমার বাগনি বলছিল যে হাতটা ধোয়ার জন্য, মানে প্রসাদ খাচ্ছিলাম বসে বসে, আর এদিকে হাতটা ধোয়ার জন্য ও বললো। এদিকে আমি আমার রান্নাঘর এসে দেখলাম যে কত সুন্দর রান্নাঘরটা বর্দি ঠিক করে রেখে দিয়েছে। তারপর মা বলেন যে তুই এখানে মানে অল্পখানি খিচুড়িটা খেয়ে নে। আমি তো ঠিক আছে আমাকে দাও, আমি করে এসেছি খিচুড়ি না খেয়ে চলে যাবো নাকি, তার জন্য এদিকে দিদি আমাকে দিচ্ছিল আনে। আর এদিকে মানে ও কাজ করছিল, আর দেখতে দেখতে আমি এখানে আমি আমার রুমে বসে খেয়েছিলাম, মানে আমি আমার ফার্স্ট মানে যেখানে মানে আমি ছিলাম কি। আর এদিকে আমি আমার কুর্তাকে দেখে অনেক প্রচণ্ড মিস করেছিলাম।
আমার কুর্তা।
এটি আমার কুর্তা, সুন্দর সুন্দর কতটি কুর্তা তোমরা তো দেখেছো অবশ্য, আমার তো কাপড় তোমরা সবই দেখেছো। এদিকে কতটি কুর্তা দেখো, আমার সবটি না অনেকই বেশি ফেভারিট কুর্তাটা ছিল। আর এখন তো শাড়ি পরতে হবে, তার জন্য এখন আর কি করা যায়। আর এদিকে তো ভিডিও করছিলাম, আর বাবা বলছিলো যে আমি নিয়ে এসেছি, নে তুই খেয়ে নে। আমি বলছি, ঠিক আছে। তা খুব সুন্দরও মানে এতটি খিচুড়ি আনছিল, বা বলছিল যে না ডিশটা পুরোপুরি বুড়ো, তার জন্য তারা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা আমি বলছি ঠিক আছে কিছু হবে না। আর এদিকে তো আমি তো তোর নতুন না, তার জন্য কি আমি বলছিলাম। এদিকে তো খুব স্বাদ হয়েছিল খিচুড়িটা খেতে সত্যি। এদিকে সবাই খাচ্ছিল না, জাস্ট আমি খাচ্ছিলাম। সব মানে সবাই বলতে কেউ খাচ্ছিল না, আমার ননদ ননদের সাথে বর কেউ খায়নি, মানে আমার শুধু ভাগ্নেটে মানে অল্প খানে পায়েস খেয়েছিল, না কেউ খায়নি। বাট আমি কীরকম না খেয়ে চলে যাবো, তার জন্য ভাবলাম যে ঠিক আছে আমি খেয়ে নিই। আর এদিকে ভাইকে বলছিলাম ভাই আমার জন্য আমার সাথে একটু লো। ও মানে খুশি খুশি হয়ে এসে বললো যে দিদিভাই এতদিন পরে এসেছে আমাকে খেতে দিবে, আমি না করবো নাকি। আর কত সুন্দর আমার সাথে মানে আমার ভাই খাচ্ছিল। আমার না প্রচণ্ড ভালো লাগে এসব মানে দেখতে। এদিকে তো খাওয়া দাওয়া করে এসে গেলাম। আর এবার ভাবলাম যে চলো পদ্মপুরাণ একটু পড়ে নিই।
কামিনী কমল মধুর বাণী
মধুর বাণী
বালা রূপে বলিলা জগন্নাথ রে বালা রূপে
রূপে বলিলা দেব জগন্নাথ বালা
সুন্দরী রঙে বলিলা দেব ত্রিপুরারি,
আরে হাসা সরায় বড় করি নৃত্য দেখে
সুন্দরী সবাই বড় করে
বালামি গয় নয়নি শশী মুখী নারে বালামি গয় নয়নি শশী মুখী নারে
নাচে সুন্দরী।
রঙে বলিলা দেব ত্রিপুরারি।
আরে যেমন মধুর বালা তেমন সুন্দরী গলা।
গাইস এখন না বাজে পুরোপুরি রাত্র 2:30। দেখবে এই দেখে নাও কয়টা বাজছে, পুরো 2:30 বেজে গেছে। আর এদিকে দেখো বর্দি অ্যান্ড বাইকে দেখে দিই, এদিকে বর্দি শুয়ে আছে, আর এদিকে আমি বসে বসে ব্লগটা শুট করছি। আমারও ঘুম পাচ্ছিল, বাট আমি না একটু মানে মুখটা একটু ধুয়ে এসে গেলাম। আর মা বললেন নাকি ওনার জন্য একটু চা বানানোর জন্য, নইলে মা আর জেঠিমণি আবার শুয়ে পড়বেন তার জন্য আর কি। বাট আমি এখানে ফ্রেশ, মানে ফ্রেশ না মানে চোখগুলো ধুয়েছিলাম, মানে মুখ টুক ধুয়ে আসলাম। আমি ঘুমাইনি সত্যি, আমি এখন প্রমিস সত্যি বলছি, বিষয়ের পূজা হচ্ছে, আমি সত্যি মনসা খেয়ে দিব্য কথা মিথ্যা করতে বলছি না। আমি এখনো ঘুমিয়ে, আমি এখন মানে সোজা খেয়ে আছি। আর কেননা আমি তো আমার বর এসে আমাকে নিয়ে যাবে 4:30 5টার মধ্যে আমাকে ও নিয়ে যাবে, তার জন্য আমি এখনো ঘুমিয়ে নি, তার জন্য এদিকে ওয়েট করছিলাম। এদিকে 2:30 পুরোপুরি বেজে গেছিলো, বাট এদিকে আমার দেবী সোজা গেছে। এই দেখো দেবী এখন কটা বাজে? 2:30। এই দেখো বিপদ উঠে গেছে। চলো দেবী আসো। তোমরা কি করছো দুজনে মিশে? এই দেখো আর এইদিকে তো মা আর জেঠিমণি মানে শুয়ে আছে, মানে পুরোপুরি তো অনেকই বেলা হয়ে গিয়েছিলো, আপাতত প্রায়টা শেষ হয়ে গিয়েছিলো। আর এদিকে তো সবাই মানে একটু একটু শুয়েছিল, কেননা সবাই মানে একটু একটু ভালো লাগছে না শরীরের মধ্যে, তার জন্য মা বলেন যে ঠিক আছে তুই একটু চা বানিয়ে আন, কখন তোকে বলেছিলাম তুই এখনো আমার জন্য চা বানাস না।
আমল তাজা।
আমি বলছি হ্যাঁ কী দিয়ে বানাবো সেটাই ভাবছিলাম, মানে লাল চা খাবেন না দুধের চা খাবে সেটাই বলছিলাম।
দেখে মা মনসা বসেছে,
বাট মা বলছেন দুধের চা খাবেন না, বাট আমি ওনাকে দুধের চা দিতে পারবো না, কেননা গ্যাস হয়ে যাবে তার জন্যে।
শুনতে পাচ্ছ? আরেকদিকে পূজা হচ্ছে শুনলে
আর এদিকে আমি বসে বসে শুনছিলাম গান, এদিকে শুনতে পাচ্ছ? এদিকে না মানে অনেকেই মানে বাসাতে পুজো হচ্ছে, মনসা পুজো তো সবাই মানে ঘরে ঘরে হয়।
শুনতে পাচ্ছ? ঠিক আছে, এবার আমি চললাম চা বানানোর জন্য। দেবী এখানে জিক্স শুয়ে আছে।
এইদিকে তো আমি চললাম চা বানানোর জন্য, বাট এদিকে এসে গেলাম। আর এদিকে বর্দি উঠে গেলো, বর্দি উঠলো যে বললো যে তুই মানে এক যা একটু মানে একটু রেস্ট নিয়ে নে, আমি একটু চা বানিয়ে দিয়ে দেবো। বাট আমি বললাম না না চা বানিয়ে এত ইজি মানে কষ্ট না, আমি চা বানাতে পারবো। এই কাপগুলো পুরোপুরি ধোয়াই ছিল কয়েকটি, আর কয়েকটি মানে পুরোপুরি ভরাই ছিল। দেখি না আমি লাল চা তৈরি করেছিলাম। ও বলছে যে লাল চা তৈরি করছে খুব ভালোই করছিস, কেননা রাত্রিবেলা তো হয়তো গলাটা ভেঙে যেতে পারে দুধের চা খেয়ে, মানে দুধের চা অনেক বেশি ভালো না। তো ঠিক আছে, তুই দেখে তো আমি চা তৈরি করে চললাম মা আর জেঠিকে দেওয়ার জন্য। এদিকে আমার শাড়ি পরে কীরকম লাগছে তাই না গাইস, আমি জানি না কেন শাড়ি পরলে আমার ভালো লাগে না, তার জন্য কীরকম একটা ফিল হয়।
এদিকে তো পুরোপুরি জেঠি মানে পুরোপুরি মানে ঘুমটা এসে গেছে, মানে ওনার ফেস দেখেই বুঝতে পারছো। আর আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। তবে মা বলছে একটু মানে একটু চা খেয়ে নে, ঘুমটা চলে যাবে। তখন ঠিক আছে, আমি এক কাপ মানে চা নিয়ে নেবো, বাট এক কাপ খাবো না, জাস্ট একটু বিস্কুটটা ভিজিয়ে একটু নুন দিয়ে খেয়ে নেবো। এদিকে লাল চা আমি নুন দিয়ে দিয়েছি, মানে আদা এভরিথিং মানে সব কিছু দিয়ে আনলাম। আর এদিকে তো মাও আসলেন বসার মানে খাওয়ার জন্য। আর এদিকে জেঠিমণি খাচ্ছিলেন, আর এদিকে বৌদি জামাই খাবে না বলে এদিকে মানে ও মানে শুয়ে আছে, একটু মানে বিশ্রাম করার জন্য শুয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা তো এরকম মানে কেটে যাবে। আর আবার ঝটপট করে আবার আমরা গানও শুরু করে দেবো। আর মানে হ্যাঁ, আমার গান টান শুরু করে নিই।
সুন্দর বানিয়া বানিয়া খাইরে।
আর নন্দী খেসরি সারি পাইল লাগ লেজে ধরে বাহির কইল বারুয়া খালি
সুন্দর বানিয়া বানিয়া খাইরে।
আর খালি নাগের লেজে নন্দে জুরা দিয়া যাইল, মায়ে পুত্রে কুলে লইল, লেজে জুরা খাইল রে।
সুন্দর বানিয়া বানিয়া খাইরে।
আর মনসা হারিল তবে পাইল পরাজয়, দেব সবার মাঝে হইল
সুন্দর বানিয়া বানিয়া খাইরে।
আর এখন তো রাত্র, সরি রাত্র না, পুরো 4:30 4টা বেজে গিয়েছিলো। আর এইদিকে মানে সবাই গান টান শেষ হয়ে গেলো, সবাই মানে বসে বসে দেখছিলাম। আর এবার ঝটপট করে এবার আমাদের মানে এটা মানে গান টানগুলো শেষ হোক প্রায়। আর আমি আবার মুখটা ধুয়ে এসেছিলাম। আচ্ছা ঠিক আছে গাইস, আজকে বয়সটা দিতে এরকম জানি না, ভালো লাগছে না শরীরে। আজকে ভিডিও অতটা শেষ করছি। Tata guys, love you. তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। জানলাম যে আজকে ভিডিওটা বেশি ভালো হয়নি, তারপর কী করবো, শেয়ার তো করতে লাগবে, তার জন্য শেয়ার করলাম। ঠিক আছে guys, tata, love you all. তোমার সবাই সবাই থাকো, শান্তি থাকো এবং আমাদেরকে একটু আশীর্বাদ করুন। ঠিক আছে, টাটা।